আজকে রাজরাজেশ্বরী পর্বে দেখা যাবে ব্রাহ্মণ সম্প্রদায়ের এরকম বিচার শুনে যুবরানীর মা অজ্ঞান হয়ে ভগবানের কাছে পড়ে যায়। উল্টো দিকে যুবরানীর বাবা বলে ওঠে, ছোট রানী আগে জলের ব্যবস্থা করো। যুবরানী তখন তৎপরাত মায়ের কাছে ছুটে যেতে চায় এবং ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকেরা তখন তাকে বারণ করে এবং গ্রাম ছেড়ে দেওয়ার কথা বলে। বলে হাত পা ধরে নাটোরের যুবরাজের কাছে তুমি থেকে যাও, তুমি এখানে আসবেই না যুবরানী, তোমার এখানে জায়গা হবে না। যুবরানী বলে ওঠে, আমার মায়ের শরীর খারাপ, আমি একবার মায়ের কাছে যাই, কিন্তু মায়ের কাছে যেতে দেয় না। তারপর ব্রাহ্মণ সম্প্রদায়ের লোক যুবরানীকে তাড়িয়ে দেয় গ্রাম থেকে। আর তখনই সামনে হঠাৎ করে যুবরাজ চলে আসে এবং যুবরাজ যুবরানীকে দেখে এবং যুবরানীর মুখ লজ্জায় নিচু করে এবং বলেন, আপনি এখানে যুবরাজ, আপনি এখানে কি করছেন? যুবরাজ তখন বলে ওঠে, হ্যাঁ আমি এখানে। তখন যুবরাজ বলে, এখানে কি হচ্ছে? তখন উল্টো দিক থেকে শিবানী বলে, ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকেরা তাড়িয়ে দিচ্ছে। একথা শুনে খুড়িমার অসুস্থ হয়ে পড়ে এবং ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকেরা যুবরাজের কাছে হাত জড়ো করে বলে, যুবরাজ আমরা ওনার বিধান শুনেই এ কাজ করেছি। যুবরাজ তখন বলে, উনি হলো আমার যুবরানী, নাটোরের যুবরানী। নাটোরের যুবরানীর সাথে এত খারাপ কাজ, অন্যায় কাজ করার সাহস আপনাদের কি করে হলো? আপনাদের স্পর্ধা তো অনেক বড়। ওদিকে দেখা যায় যুবরানীর বাবা যুবরানীর কাছে তার মায়ের কাছে গিয়ে বলে, দেখো তোমাদের জামাই এসছে, ওঠো। তখন উল্টো দিক থেকে শিবানী বলে ওঠে, ওই দাগটা টেনে দিয়েছে ব্রাহ্মণ সম্প্রদায়ের লোক, তার মায়ের কাছে যেতে দিচ্ছে না। উল্টো দিকে তারপর যুবরাজ যুবরানীর হাতটা ধরে নিজেরা ওই দাগটা পার হয়ে যায় এবং যুবরানীকে বলে যে তুমি এবার তোমার মায়ের কাছে যেতেই পারো, কোনো অসুবিধাই নয়। উল্টো দিক থেকে ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকেরা বলে যে যুবরাজ আমাদের ভুল হয়ে গেছে। যুবরাজ তখন বলে, আপনাদের কি সমস্যা আছে বলুন, আমি স্বয়ং আপনাদের প্রশ্নের সমস্ত উত্তর দেবো, আর যেন এইরকম হঠকারিতা সিদ্ধান্ত নেবেন না। উল্টো দিক থেকে যুবরানীর মাকে ওষুধ খাওয়ানো হচ্ছে এবং বৈদ্য এসে ওষুধ খাওয়াচ্ছে। উল্টো দিকে দেখা যায় যুবরাজ যুবরানীর বাবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছে, যে বলছে যে আমাদের নাটোরে গিয়ে আপনার এতটা অপমানিত হতে হয়েছে, আমি কোনোদিনও ভাবতে পারিনি, আমি করজোড়ে আমার পুরো সবার জন্য ক্ষমা চাইছি। উল্টো দিক থেকে রানী বলে যে আমি আর ফেরত যাব না। যুবরাজ যুবরানীর বাবাকে বলে, আমি নাটোরের না রাজ্যেশ্বরীকে রানীকে নিতে এসছি, দয়া করে ওনাকে যেতে বলুন। উল্টো দিক থেকে দেখা যায় তখন ওর মায়ের ঘুম অজ্ঞান হয়ে থেকে উঠে এসছে। ওর মা তখন অসুস্থ শরীর নিয়ে যুবরাজের কাছে যায়। উল্টো দিকে দেখা যায় যুবরানী মা ভবানীর কাছে বসে আছে এবং মা ভবানীকে বলছে, মা ভবানী, তোমার কি লীলা, তুমি কি চাও? আমাকে তুমি এখানেও থাকতে দেবে না, আবার নাটোরেও থাকতে দেবে না। আমি তো অনেক দূরেই চলে যেতে পারতাম, কিন্তু তুমি যুবরাজকে কেন আবার পাঠালে? তখনই প্রদীপটা নিভে যাচ্ছিল মা ভবানীর। তখনই রাজা রানী দুজনা মিলেই সেই প্রদীপটাকে আড়াল করে এবং যুবরাজ বলে, আমার নাটোরের রাজেশ্বরীর মনে প্রচুর অভিমান জেগেছে, আমি সেই অভিমানের চূড়া ভাঙবো, আমি তোমায় বাড়ি ফেরত নিতে এসছি, তুমি আমার নাটোরের রানী।
Star jalsha.
এইসব কথাগুলো সব শিবানী এবং যুবরানীর মা শোনে এবং যুবরানীর মা বলে, কিসের এত ওর অভিমান, দেখেছ স্বামীর সাথে মুখে মুখে স্পর্ধা করছে। এবং যুবরাজ বলে যে তুমি চলে যেও না, ওখান থেকে যুবরানী চলে যায়।
মা।
তখন শিবানী আসে এবং শিবানী বা বলে ওর অভিমান ভেঙে যাবে। উল্টো দিকে আবার দেখি যে ঠাকুরের কাছে শিবানী এসছে, মা ভবানীর কাছে, এবং মা ভবানীর কাছে এসে একটু ঘুম ঘুম চলে আসে এবং সেখানেই সে মা ভবানীর চরণে পড়ে যায় এবং সেখানে দেখে যে ওর স্বপ্নেতে দেখে যে মা ভবানী তার নিজের আদর্শ রূপ বের করেছে এবং সেখানে আলোকিতময় রূপে মা ভবানী বলছে, আমাকে আমার কর্মস্থানে প্রতিষ্ঠা কর, তাহলেই আমি সন্তুষ্ট হব। তখন সেই ঘুম ভেঙে যায় এবং মাথার উপর একটা ফুল পড়ে ভবানীর মাথার উপর। ভবানী ভাবে যে এ কী রূপ দেখালো মা আমাকে, আমার স্বপ্নে এসে আবার কি মা আমাকে বুঝাতে চাইলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে তুমি মা ঠিক রাস্তা দেখাও, আমি তোমার হেঁয়ালি কিছুই বুঝতে পারছি না। তখনই ভবানী সিদ্ধান্ত নেয় যে তার বিয়ের আগে যেখানে পুজো দিতে গিয়েছিল সেখানে এখনই যাবে এবং উল্টো দিকে শিবানী এস শিবানী আসে এবং শিবানীকে বলে, আমি এখন সেইখানেই যাচ্ছি শিবানী, যেখানে আমি বিয়ের আগে পুজো দিতে গিয়েছিলাম মায়ের কাছে। সেই ছবির দৃশ্য তুলে ধরে এবং মা আমাকে সেখানে অনেক স্বপ্ন দেখিয়েছিল, সেখানে আমার উত্তর আছে, আমি এই উত্তর মিলাতে পারছি না, আমাকে উত্তর খোঁজার জন্য আমি সেইখানে যাব।